সরকার পতনের পরেই স্বস্তি ফিরতে শুরু করেছে নিত্যপণ্যের বাজারে। ঘাটে ঘাটে চাঁদাবাজি না থাকার সুফল পাচ্ছেন সাধারণ মানুষ। গত এক সপ্তাহের ব্যবধানে প্রায় সব ধরনের সবজির দাম কমেছে, কমেছে ডিমের দামও। নতুন সরকারের কাছে সাধারণ মানুষের প্রত্যাশা, নিত্যপণ্যের দাম যেন নিয়ে আসা হয় সহনীয় পর্যায়ে। FM বায়েজিদের রিপোর্ট।
ক্রমাগত বাড়তে থাকা নিত্যপণ্যের দাম সরকার পতনের সাথে সাথেই কমতে শুরু করেছে। ঘাটে ঘাটে নেতা ও পুলিশের চাঁদাবাজি না থাকায় কমতে শুরু করেছে সব ধরনের সবজির দাম। কেজিতে ২০ থেকে ৪০ টাকা পর্যন্ত কমেছে বলে জানায় বিক্রেতারা।
এরপর কাঁকরোল হলো 60, বরবটি 90, লতি 60 টাকা, লাউ 60 টাকা, করলা 80, উস্তা 80, পটল হলো আপনার 40, ভেন্ডি 40, পেঁপে 40।
সাধারণ মানুষের আমিষের অন্যতম মাধ্যম ডিমের দাম সপ্তাহের ব্যবধানে ১৮০ টাকা থেকে ১৫০ টাকা হয়েছে। কমেছে মুরগির দামও।
কক 290 আর ব্রয়লার 180, 85।
আন্দোলনের সময় ডিম আমরা 1400 টাকা সহ কিনছি, কিন্তু আজকে দুই দিন আমরা ডিম 1150 টাকা করে কিনে আনতেছি, অনেকটাই কমে গেছে। আশা করা যায় যে সিন্ডিকেট বাংলা আরও কমবে।
তবে দাম বেড়েছে চাল ও মাছের।
চাউলের দাম আমরা মনে করছি যে সরকার আসলে মোটামুটি কেজিতে 5-7 টাকা 10 টাকা কমবে, কিন্তু আপনার এখন আরও দেখি যে 1-2 টাকা করে চালের দাম আরও বেশি বাড়তেছে।
পাবদা মাছ 350, 400 কিনা লাগে পাবদা মাছ, আবার 450 টাকা বেশি। বোয়াল মাছ কিনতে লাগে প্রায় 400 টাকা কিনা পড়া যায়, তো 450 টাকা বেশি, 500 টাকা বেশি এরকম।
নিত্যপণ্যের দাম কমতে থাকায় খুশি সাধারণ মানুষ। তাদের প্রত্যাশা, নতুন সরকার নিত্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে নিয়ে আসবে।
নতুন সরকারের কাছে চাওয়া আমাদের এইটাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা এবং সর্বপ্রথম বাজারকে নিয়ন্ত্রণ করা।
সব জিনিসের মূল্য বেশি ছিল, এখন দেখতেছি সব জিনিসের মূল্য কম। আমরা আশা করবো আরও মূল্য দাম কম হবে সব জিনিসেরই।
ক্রেতাদের দাবি, জনজীবনে স্বস্তি আনতে বাজার যথাক্রমে মনিটরিং করতে হবে। FM Bayzid, GTV news, Dhaka.